দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও সুপারি আরেকটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন সুপারি কোয়ালিটি। এবছর সুপারি ফলন একটু কম, দামও একটু বেশি, তাই সুপারির সাইজ একটু ভালো। যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসা ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ। বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। যারা খুচরাভাবে সেল করেন এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, তারা কুরিয়ারের মাধ্যমে সুপারি নিতে পারেন। আর যারা স্টকের জন্য নিতে চান তারা স্টকের জন্য নিতে পারেন। এবছর সুপারির দাম সুপারির দাম একটু বেশি, সাইজও ভালো, তাই সিজন যখন শেষ হবে তখন মজা সুপারির দামও বেশি থাকবে। যারা সুপারি স্টক করতে চান, টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা এই সুপারি নিয়ে স্টক করতে পারেন। আপনারা সরাসরি দেখুন সুপারির কোয়ালিটি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো বড় মাঝারি। যেমন এভারেজ সুপারি থেকে আমরা ছোট সুপারিটা বাদ দিয়ে বড় মাঝারি করে থাকি। এই সুপারিগুলো বর্তমানে আমাদের থেকে নিতে পারবেন দুই টাকা পঞ্চাশ পয়সা। আর যদি কেউ এভারেজ নিতে চান তাহলে এভারেজ নিতে পারবেন দুই টাকা তিরিশ পয়সা। এবং মাটি সাইজের সুপারিগুলো যদি আপনার বাছাইকৃত করে নিতে চান তাহলে নিতে পারবেন প্রতি পিস তিন টাকায়। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সুপারির কোয়ালিটি কেমন হবে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা কুরিয়ারের মাধ্যমে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশন যোগে সুপারি নিতে পারেন। আমাদের এখান থেকে কাঁচা সুপারি, শুকনা সুপারি, নারিকেল, ডাব ইত্যাদি আপনি নিতে পারবেন। তবে যারা ডাব নেবেন তারা সরাসরি এসে দেখে শুনে নিতে হবে, কারণ ডাব আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করে নেই। ডাব নিতে চাইলে আপনারা সম্পূর্ণ সর্বনিম্ন এক হাজার পিস ডাব নিতে হবে। সুপারি নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।